ধারাপাতের আজকের উপস্থাপন সেম 1 ক্লাস 11-এর যে নতুন সিলেবাস, সেখান থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কিছু এমসিকিউ টাইপ প্রশ্ন, কিন্তু সেটা এমসিকিউ এর শূন্যস্থান পূরণের আকারে আসতে পারে। তো সেই রকম কিছু প্রশ্ন। ড্যাশ সাগর তুমি, এখানে অপশন আছে করুণার, জ্ঞানের, দয়ার, বিদ্যার। রাইট অপশন হবে বিদ্যার। সেকেন্ড হচ্ছে করুণার ড্যাশ তুমি সেই জানে মনে, অপশানে আছে সাগর, সিন্ধু, বাড়ি, স্বরূপ। রাইট অপশন হবে সিন্ধু। এরপর থেকে শুধু রাইট অপশনই বলবো। ড্যাশ হেমকান্তি অম্লান কিরণে, রাইট অপশন হবে 4, হেমাদ্রির হেমকান্তি। সেই 4 নম্বর হচ্ছে সেই জানে কত গুণ ধরে কত মতে ড্যাশ, রাইট অপশন হবে গিরিশ। 5, দানে বাড়ি নদীরূপ বিমলা ড্যাশ, অপশানে আছে সুন্দরী, কিন্নরী, কিঙ্কিনী, রাইট অপশন হবে কিঙ্করি। 6, কিবা সেবা কি সেবা তার সেসুক ড্যাশ, রাইট অপশন হবে সদনে। নেক্সট, ড্যাশ তরুদল, অপশানে আছে নতশির, উচ্চশির, দীর্ঘশির, দীর্ঘশির। দীর্ঘশিরের স্পেলিংয়েও দেখবে দীর্ঘশিরই হবে, কিন্তু এখানে স্পেলিংয়ে মানে কবিতা অনুযায়ী তালবস্বয়সই র বিসর্গ এইটা হবে। নেক্সট, পরিমলে ফুলকুল ড্যাশ ভরে, রাইট অপশান হবে 10 দিশ। নেক্সট, ড্যাশ শীতল শাসি ছায়া, অপশান আছে দিবসে, সুবাসে, প্রকাশে, প্রভাতে, রাইট অপশান হবে দিবসে। নেক্সট, ড্যাশ সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে, রাইট অপশান হবে নিশায়। নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। আরেকটা জিনিসও আসতে পারে, সেটা হচ্ছে চয়েস, মানে ম্যাচিং। ক স্তম্ভ আর খ স্তম্ভর মধ্যে স্তম্ভ মেলাও। যেমন ক স্তম্ভে আছে বিদ্যার, করুণার, দিনের, হেমাদ্রি, খ স্তম্ভে আছে হেমকান্তি, সাগর, সিন্ধু, বন্ধু। এখানে অপশান হবে বিদ্যার সাগর, করুণার সিন্ধু, দিনের বন্ধু, হিমাদ্রির হেমকান্তি। সেরকম বনেশ্বরী ক স্তম্ভে রয়েছে বনেশ্বরী, গিরিশ, ফুলকুল, নদী। খ স্তম্ভে রয়েছে সুখ আশ্রয় দান, পরিমলে 10 দিশ ভরে, দানে বাড়ি, শীতল শাসি ছায়া। রাইট অপশন হবে বনেশ্বরী, শীতল শাসি ছায়া, গিরিশ, সুখ আশ্রয় দান, ফুলকুল, পরিমলে 10 দিশ ভরে, আর নদী দানে বাড়ি। এই ধরনেরও এমসিকিউ আসতে পারে। যেহেতু নতুন সিলেবাস, তাই জন্য এটা তোমাদের সবটাই পড়ে রাখতে হবে, সব রকমই করে রাখতে হবে। শুধু এমসিকিউ না, শূন্যস্থান, স্তম্ভ মেলাও সবই থাকতে পারে, বিবৃতিও থাকতে পারে। তো এভাবেই তোমরা রেডি করবে। এটা সেম 1 ক্লাস 11 ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।